কাকু কাকু উঠেন তো।
কাকু কাকু উঠেন তো।
আর তো কে ডাকছে?
কাকু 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 কাকু, আমার দিদিকে খুঁজে পাচ্ছি না।
এ দিদির কথা বলেছে রে, আজকে ভাই ফোঁটার দিনে আমার দিদি মারা গেছে। তোরা কে, কোথার থেকে এসেছিস? দিদির কথা বলেছিস?
আমাদের প্রচুর খিদা লেগেছে, আমার দিদিকে খুঁজে পাচ্ছি না।
খিদা লেগেছে, দিকে খুঁজে পাচ্ছি না।
তোদের দিদিকে খুঁজে পাচ্ছিস না? মা, তুমি কি করছো?
এই যে রান্না করছি।
রান্না করছো? এই রনি আর সাগর কোথায় গিয়েছে?
ওরা পাইপেটে গিয়েছে।
তাই নাকি?
নতুন।
ঠিক আছে, তুই চিন্তা করিস না, যেভাবে হোক এখন আমার কাজ কামাই নাই। ঠিক আছে, তুই যখন বলেছিস, তোর ভাইকেই তো তুই খুব ভালোবাসিস, এই জন্যই তো তোকে খুব ভালো লাগে।
ঠিক আছে,
এই সংসারে তোর মা মারা গেছে কতদিন হয়েছে, ভাই দুটাকে তুই মানুষ করছিস কষ্ট করে। লক্ষ্মী মা, আমি কালকে এনে দিব। হ্যাঁ, রান্না করো, আমাকে চারটা খেতে দাও, ভাত খাবো। হ্যাঁ, ভাতটা বেড়ে নিয়ে আসো।
ঠিক আছে, তুমি বসো, আমি আনছি।
ঠিক আছে।
ও শঙ্কর দা, শঙ্কর দা বাড়িতে আছেন নাকি?
বাবা তো বাড়িতে নেই।
এক বছর থেকে ঘরের ভাড়া তোমার বাবা দিচ্ছে না, আজকে আমার ঘরের ভাড়া লাগবে।
বাবার তো কাজ কামাই নেই, বাবা আসলে বলে দিব না ঘর ভাড়াটা দেওয়ার কথা।
তোমার বাবা আসলে বলবা কালকের মধ্যে আমার ঘর ভাড়া লাগবে, নাহলে কিন্তু আমি ঘর খালি করে তোমাদের সবাইকে বের করে দিব।
মা ঘরে আছিস নাকি? তাড়াতাড়ি আয়।
বলো বাবা।
এই যে দেখ, সাগর আর রনির জন্য দুটো ড্রেস নিয়ে এসেছি আর মিষ্টি নিয়ে এসেছি।
হ্যাঁ বাবা, ঘর ভাড়ার লোক আসছিল,
কি বলেছে ঘরের মালিক?
বলেছে কালকের মধ্যে টাকা না দিলে বাড়ির থেকে বার করে দেবে।
করে তোদেরকে মানুষ করছি, ব্যবসা বাণিজ্য খারাপ, কাজকর্ম নেই, এখন যদি ঘরের মালিককে টাকা না দিতে পারি তাহলে তো বাড়ি থেকে বের করে দিবে। মা তুই চিন্তা করিস না, কালকে যেভাবেই হোক আমি টাকা ব্যবস্থা করে ঘরের মালিককে দিব। যা এখন সাগর আর রনিকে ভাইফোঁটা দে, যা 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 তাড়াতাড়ি যা, আমি একটু হাত পাও ধুয়ে নিই।
ঠিক আছে,
দিদি, আমাদের জন্য কি এনেছিস?
আগে ফুটাটা দেই, তারপরে দেখ কি এনেছি।
দিদি, আমার জন্য কিছু আনিস নাই?
তোদের দুজনের জন্য এনেছি ভাই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এনে ভাই, এটা তোকে দিলাম, তুই পড়িস। এনে ভাই, এটা তোকে দিলাম, তুই পড়িস। তোদেরকে আমি আশীর্বাদ দিলাম, সারা জীবন যেন তোদের ভাই ফোঁটা দিতে পারি।
মা, তোদের ভাইকে ফোঁটা দিয়েছিস?
হ্যাঁ।
যাক ভালো হয়েছে। তোদেরকে দিদি দেখ কত সুন্দর করে মানুষ করে তোদেরকে ফোঁটা দিচ্ছে, আমি দেখে খুব খুশি। মা তুই আমার লক্ষ্মী প্রতিমা, এই ভাই দুইটাকে কি সুন্দর পূজা দিচ্ছিস। আমি তোদেরকে আশীর্বাদ করি, তোরা চির অমর হ। আর শোন, আমি একটু বাজারে যাচ্ছি, একটু মাছ মাংস কিছু নিয়ে আসি, ভাই দুইটাকে তো রান্না করে খাওয়াতে হবে।
হুম,
ঠিক আছে, যাই তাহলে। হ্যাঁ ঠিক আছে, আসি।
তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ যাও তোমরা হাত পা ধুয়ে নাও, আমি মাছ মাংস নিয়ে আছি, তোমার দিদি তোমাদেরকে রান্না করে খাওয়াবে। হ্যাঁ।
ও শঙ্করদা, শঙ্করদা,
কাকু কাকু, বাবা তো বাড়িতে নেই।
বাবাকে বলেছো ঘর ভাড়ার কথা?
কাকু, বাবাকে বলেছি, বাবা বলছে কাজ কামাই করে তোমাকে দিয়ে দিবে ঘর ভাড়ার টাকা।
না, আমার আজকেই ঘর ভাড়া লাগবে, আমার এক্ষুনি ঘর ভাড়া লাগবে, নইলে আমি ঘর খালি করব। বেরো ঘর থেকে, বেরো, বেরো ঘর, বেরো ঘর থেকে, আমি আজকে ঘর খালি করতে হবে, বেরো, বেরো।
কাকু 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 কাকু, আমাদের বের করবেন না কাকু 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 কাকু, আমাদের একটা সুযোগ দিন কাকু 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 কাকু, প্লিজ কাকু কাকু।
না না না, অনেক সুযোগ দিয়েছি, আর সুযোগ দেওয়া হবে না।
কাকু, বাবা বাজারে গেছে, আসুক তারপরে।
অনেক সুযোগ দিয়েছি তোদেরকে, আর সুযোগ দেওয়া যাবে না, তোরা বাড়ি থেকে বেরো।
কাকু কাকু, ভাই আমরা এখন কি করব? তোদের দুজনকে নিয়ে কোথায় যাব?
দিদি তুই কান্দিস না, চল আমরা বাবাকে খুঁজে নিয়ে আসি।
ভাই ভাই, বাবাকে তো কোথাও পেলাম না, এখন আমরা কোথায় যাব, কি করব?
দিদি দিদি প্রচন্ড খিদা পেয়েছে, কি খাবো?
খিদে পেয়েছে, কি খাবো?
দিদি দিদি খিদা লেগেছে। দিদি দিদি খিদা লেগেছে।
ভাই আমার সাথে আয়, এখানে বয়, আমি তোদের জন্য খাবার আনছি।
এখন কি করব, কোথায় যাব? ভাইদের খিদে লেগেছে, এখন কি খাওয়াবো? এখানে তো খাওয়ার কিছুই নেই। দাদা দাদা, আমাকে একটা কাজ দাও না, আমাদের ভাইরা খিদায় কষ্ট করছে।
এই তো পেয়েছি।
হ্যাঁ, এই জায়গাটা কি? এরম আমি অঞ্চেরা জায়গাতে এসে পড়েছি, এখন আমি ভাইদের কোথায় খুঁজবো?
ভাই, দিদি তোমাদের জন্য খাবার আনতে যাচ্ছে, এখনো তো আসেনি। এদিকে সন্ধ্যাও লেগে যাচ্ছে।
দাদা, এখানে খুব ভয় লাগছে, এখনো তো দিদি আসছে না।
ভাই চল, দিদিকে আমরা খুঁজি গা।
এত বছর হয়ে গেছে আমার কেউ নেই, আমি অনাথ, বউটো সবই মারা গেছে। আজকে ভাই ফোঁটার দিন, আমার একটা বোন ছিল, বোনটা ভাই ফোঁটার দিনে মারা গেছে, আমি এখন অনাথ।
কাকু কাকু উঠেন তো।
কাকু কাকু উঠেন তো।
আর তো কে ডাকছে?
কাকু কাকু
কাকু কাকু, আমার দিদিকে খুঁজে পাচ্ছি না।
এ দিদির কথা বলেছে রে, আজকে ভাই ফোঁটার দিনে আমার দিদি মারা গেছে। তোরা কে, কোথার থেকে এসেছিস? দিদির কথা বলেছিস,
আমাদের প্রচুর খিদা লেগেছে, আমার দিদিকে খুঁজে পাচ্ছি না।
খিদা লেগেছে, দিদিকে খুঁজে পাচ্ছি না।
তোদের দিদিকে খুঁজে পাচ্ছিস না? তোরা চিন্তা করিস না, আমার দিদি এই আজকের ভাই ফোঁটার দিনে মারা গিয়েছে, আর তোদের দিদি আজকের এই ভাই ফোঁটার দিনে হারিয়ে গেছে। আমি আসি তোদের পাশে, চল আমাদের সাথে, তোদেরকে আমি শের বানাবো, শেরের মতো শের। চল আমার সাথে, তোদের দুজনকে পেট ভরে খাওয়াবো। আমার সাথে আজকের থেকে থাকবি তোরা দুজন, তোদেরকে বাঘের বাচ্চা বানাবো।
ভাই, তোরা কোথায় গেছিস? এখন আমি তোদের কোথায় খুঁজবো? আমি এখন ভাইদের কোথায়?
কিরে মেয়ে, তোর কি হয়েছে? এখানে বসে কাঁদতেছিস কেন? কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ বল, আমাকে বল, কি হয়েছে, কি হয়েছে?
আমার বাবা কোথায় গেছে আমি জানি না, আমার দুইটা ভাই হারায় গেছে। আমি এখন আমার ভাইকে কোথায় খুঁজবো? আমার বাবাকে কোথায় খুঁজবো?
তুই চল আমার সাথে, তোর ভাইকে আমি খুঁজে দেবো, আমার এখানেই থাকবি, চল।
ঠাম্মা ঠাম্মা, আমি আমার ভাইকে খুঁজে পাবো তো?
তুই চিন্তা করিস না, তুই আমাকে ঠাম্মা বলে ডেকেছিস, তোর ভাইকে আমি খুঁজে দিব। হ্যাঁ চল চল, আমার বাড়িতে থাকবি, চল চল আমার বাড়িতে থাকবি, চল।
বাবা, তুমি এদের কাকে নিয়ে এসেছো?
এই অনাথ বাচ্চা, ওর দিদি হারিয়ে গেছে ওদের দুজনের, এর জন্য ওদেরকে আমার কাছে নিয়ে এসেছি। আজকের থেকে তুই ওদের দুজনকে সাথে থাকবি, ঠিক আছে?
ঠিক আছে,
দেখছিস ওদের দুজনকে তুই ভালো মতন দেখিস, আমি একটু আসছি, আমার একটু না খেলে হয় না।
তোমরা দুজন আমার সাথেই থাকবে। আমার খিদা লেগেছে।
আমার খুব খিদে লেগেছে।
চলো তোমরা দুজন আমার খেতে দিব।